নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. আজকের আমার ভিডিও গোলাপ গাছ নিয়ে। কেননা জুন মাসে প্রচণ্ড গরমে এমনিতেই গোলাপ গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেমন গোলাপ গাছে ফুল ফোটা প্রায় বন্ধ হয়ে যায়, গোলাপ গাছের গ্রোথ থেমে যায়। প্রচণ্ড গরমের ফলে গোলাপ গাছের বেশিরভাগ পাতাই দেখবেন এইভাবে জ্বলে যেতে থাকে। এই সময় যদি আমরা গোলাপ গাছের ওপরে সামান্য কিছু কিছু ছোট ছোট জিনিসের উপর ধ্যান দিই, কিংবা এমন কোনো ছোট ছোট কাজ আছে যে কাজগুলো আমাদের এই সময় করে ফেলতে হবে, তাহলে আমাদের গোলাপ গাছগুলো সবুজে সবুজ থাকবে, সেই গোলাপ গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছ থেকে ফুলও পাওয়া যাবে। তো বন্ধুরা, এই সময় আপনারা গোলাপ গাছগুলোকে কিভাবে বাঁচিয়ে রাখবেন এবং কি কারণে গাছগুলো এই রকম হয়ে যাচ্ছে, জুন মাসে গোলাপ গাছের মাটিতে কি খাবার দেওয়া যাবে না এবং কি খাবার দিয়ে আপনারা আপনাদের গোলাপ গাছগুলোকে আগের মতো সবুজে সবুজ রাখতে পারবেন, গাছের গ্রোথ সুন্দর রাখতে পারবেন এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নিতে পারবেন, সবই জানতে পারবেন আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। তো কি এমন কাজ যে কাজগুলো আমাদের এই জুন মাসে গোলাপ গাছের ওপরে করতেই হবে? প্রথম পয়েন্ট, জুন মাসে টেম্পারেচার হাই থাকার ফলে অর্থাৎ প্রচণ্ড গরমের ফলে গোলাপ গাছগুলো শুকিয়ে যেতে থাকে। শুকিয়ে যাওয়ার থেকে গাছগুলোকে ঠিকমতো রাখার জন্য প্রথমে যে কাজটি আপনাদের করতে হবে, গোলাপ গাছে ফুল ফুটুক বা নাই ফুটুক তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু গোলাপ গাছের গ্রোথ যদি ঠিকঠাক আছে, গাছের পাতা যদি সবুজে সবুজ আছে, তাহলে জুন মাস পড়ার সাথে সাথে গোলাপ গাছগুলো নতুন গ্রোথ নিতে শুরু করে দেবে এবং সেই গাছ থেকে ফুল ফুটতেও শুরু করবে। তো এর জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে তা হলো, গোলাপ গাছগুলোকে আপনারা কিন্তু ফুল সানলাইটে এই সময় রাখবেন না। এই সময় আপনারা গোলাপ গাছগুলোকে এমন জায়গায় রাখার চেষ্টা করুন যেখানে হালকা রোদ আছে। আপনারা এই সময় গোলাপ গাছগুলোকে শেড এরিয়াতেও রাখতে পারেন কিংবা বড় কোনো গাছের নিচে রাখতে পারেন, অথবা যেখানে হালকা রোদ আসে সেই রকম জায়গায় রাখুন। এই সময় কিন্তু এই গোলাপ গাছগুলোকে একেবারে রোদ্রে রাখা যাবে না। রোদ্রে রাখলেই গাছের অবস্থা কিন্তু এই রকম হয়ে যাবে। এই সময় গোলাপ গাছে ফুল ফুটলেও সেই ফুলের সাইজ অনেকটাই ছোট হয়। প্রচণ্ড গরমের জন্য গাছের মধ্যে যে কুড়িগুলো আসতে শুরু করে সেই কুড়ির সাইজও ছোট থাকে। তো ছোট কুড়ি হওয়ার ফলে গাছের ফুলের সাইজও ছোট হয়। এই সময় ফুল ফুটলে আরেকটা যে সমস্যা দেখা দেয় তা হলো, ফুলগুলো একদিনের বেশি কিন্তু দুদিন থাকে না। একদিনের মধ্যেই গোলাপ গাছ থেকে ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যায়। অনেক দিন ধরে সেই ফুলগুলো কিন্তু গাছের মধ্যে থাকে না। আরেকটা যে সমস্যা দেখা দেয় তা হলো গোলাপ গাছের পাতা হলুদ। এই সময় গোলাপ গাছের পাতা হলুদ হবে, কেননা এই সময় পাতা হলুদ হয়ে যাওয়া একটা নর্মাল ব্যাপার। কেননা এই সময় গাছের শিকড় ঠিকমতো কাজ করতে পারে না, সমস্ত রকমের পুষ্টি গাছের উপর পর্যন্ত ছড়াতে পারে না, তাই এই সময় গাছের পাতা হলুদ হয়ে যায়।
এছাড়াও বন্ধুরা, আমরা গাছের মাটিতে প্রচণ্ড গরমের জন্য দু তিনবার জল দিয়েই থাকি। গাছের মাটিতে অতিরিক্ত জল দেওয়ার ফলে এবং মাটি প্যাচপ্যাচে থাকার ফলে মাটিতে থাকা পুষ্টিগুণ গাছের পুরো সমগ্র অংশে ঠিকভাবে ছড়াতে পারে না। কেননা গাছের মাটিতে অতিরিক্ত জল দেওয়ার ফলে শিকড় সঠিকভাবে কাজ করতে পারে না, যার ফলে গাছের পাতাগুলো আস্তে আস্তে হলুদ হতে শুরু করে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জল। এই সময় গোলাপ গাছে কিন্তু জল দিতেই হবে। জল না দিলে গাছগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। প্রচণ্ড গরমে আপনারা যদি সকালবেলায় জল দিচ্ছেন আর যদি সন্ধ্যের সময় মাটি একেবারে শুকিয়ে যাচ্ছে কিংবা গাছের পাতাগুলো ঝিমিয়ে যাচ্ছে, তাহলে গোলাপ গাছের মাটিতে সন্ধ্যের সময়ও জল দিতে হবে। তবে লক্ষ্য রাখবেন টবের ড্রেনেজ সিস্টেম যেন ঠিকমতো তৈরি করা থাকে। জল দেওয়ার ফলে যদি জল গাছের মাটিতে আটকে থেকে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। তাই ড্রেনেজ সিস্টেম ঠিকমতো তৈরি করা আছে কিনা সেদিকে আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং প্রয়োজনে সকালবেলায় আপনারা কিন্তু পুরো গাছ খুব ভালো করে জল দিয়ে স্প্রে করে দেবেন। এতে গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছে নতুন নতুন পাতা বের হতে শুরু করবে। তিন নাম্বার পয়েন্ট, যদি আপনাদের গোলাপ গাছের পাতার ধারগুলো এইভাবে পুড়ে যাচ্ছে কিংবা পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পাতার মধ্যে ফুটো ফুটো দেখা দিচ্ছে, তাহলে আমি বলবো আপনাদের গোলাপ গাছগুলোকে ফুল সানলাইটে রাখবেন না। ফুল সানলাইটে রাখলেই কিন্তু গাছের পাতাগুলো এই রকম হয়ে যাবে। এই সময় প্রচণ্ড গরমের জন্যই কিন্তু গাছের পাতাগুলো এই রকম হয়ে যাচ্ছে। তাই এই সময় অর্থাৎ প্রচণ্ড গরমে গোলাপ গাছগুলোকে কিন্তু একেবারে ডাইরেক্ট সূর্যের আলোতে রাখা উচিত নয়। প্রচণ্ড গরমে গাছের মাটিতে ময়েশ্চার ভাব থাকছে না, যার ফলে কিন্তু এই ময়েশ্চারের অভাবে গাছের পাতা ঠিক এই রকম হয়ে যাচ্ছে। সবসময় তো গাছের দিকে লক্ষ্য রাখা যাচ্ছে না গাছের মাটি ময়েশ্চার আছে কি না। যখন হয়তো আমরা দেখছি যে গাছের মাটিতে একেবারেই জল নেই, মাটি শুকিয়ে গেছে, তখন কিন্তু জলের অভাবেই গাছের পাতাগুলো ঠিক এই রকম হয়ে যাচ্ছে। তাই গোলাপ গাছগুলোকে ভালো রাখার জন্য জলের দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। মাটি যখনই দেখবেন শুকিয়ে যাচ্ছে ঠিক সেই সময় জল দিতে হবে। মাটি যদি ময়েশ্চার থাকে তাহলে গাছের পাতাও ভালো থাকবে এবং গাছের গ্রোথও সুন্দর হবে। জলের অভাবে গাছের মাটি যদি একেবারে শুকনো খটখটে হয়ে যায় তাহলে দেখবেন গাছের পাতাগুলো একেবারে ঝিমিয়ে নুয়ে পড়েছে। অনেক সময় দেখবেন গাছের পাতা একেবারে শুকিয়ে ঝরে পড়ে এবং সেই গাছকে কিন্তু সেই সময় বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। গাছের মধ্যে যদি পাতা না থাকে তাহলে গাছ খাবার তৈরি করা প্রায় বন্ধ করে দেয়, যার প্রভাব শিকড়ের মধ্যে পড়ে এবং গাছ আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে। কেননা আপনারা অনেকেই জানেন গাছের পাতায় গাছ খাবার তৈরি করে। গাছের মধ্যে যদি পাতা না থাকে তাহলে গাছ কিভাবে সূর্যালোকের উপস্থিতিতে খাবার তৈরি করবে? আর গাছ যদি সঠিকভাবে খাবার তৈরি করতে না পারে তাহলে সেই গাছের গ্রোথও সুন্দর হবে না এবং গাছে ফুলও পাওয়া যাবে না। গোলাপ গাছের মাটি সবসময় ময়েশ্চার রাখতে হবে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। মাটি যদি ময়েশ্চার থাকে তাহলে গোলাপ গাছের পাতা সুন্দর থাকবে, গাছের গ্রোথও ভালো হবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। এরপরে যে পয়েন্টটির কথা বলবো তা হলো গোলাপ গাছের মাটিতে মালচিং। আপনারা যদি সঠিক সময়ে জল গাছের মাটিতে দিতে না পারছেন বা সময় করতে পারছেন না, তাহলে আমি বলবো গোলাপ গাছের মাটিতে মালচিং করে দিন। মালচিং হচ্ছে এমন কিছু জিনিস দিয়ে গাছের মাটির উপরিভাগ ঢেকে দেওয়া। এমন কিছু জিনিস দিয়ে আমরা যদি গাছের মাটির উপরিভাগ ঢেকে দিই তাহলে গাছের মাটি কিন্তু ময়েশ্চার থাকবে, খুব সহজে মাটি শুকিয়ে যাবে না। আপনারা যে কোনো কিছু দিয়ে মালচিং করতে পারেন। আপনারা মালচিংয়ের জন্য কোকোপিট ব্যবহার করতে পারেন, যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারেন। কম্পোস্ট দিয়েও আপনারা কিন্তু মালচিং করতে পারেন। এছাড়াও খড় অথবা শুকনো পাতা দিয়েও টবের মাটির উপরিভাগ মালচিং করতে পারেন। মালচিং করলে যেহেতু মাটিতে একটা সুন্দর ময়েশ্চার ভাব থাকবে, সেহেতু গাছের শিকড়ও ভালো থাকবে। গাছের শিকড় ভালো থাকলেই গাছের পাতা সুন্দর থাকবে এবং গাছের গ্রোথও ভালো হবে। সবশেষে যে পয়েন্টটির কথা বলবো তা হলো গোলাপ গাছের খাবার। এই সময় আমরা গোলাপ গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব। গোলাপ গাছ থেকে জুন মাসেও ভালো রকমের ফুল পাওয়ার জন্য আমাদের খাবার প্রয়োগ করতে হবে। তবে এই গরমে আমরা গোলাপ গাছের মাটিতে এমন কিছু খাবার প্রয়োগ করব যেগুলো ঠান্ডা। গরম খাবার একেবারেই এই সময় দেওয়া যাবে না। বন্ধুরা, আপনারা আমার এই গোলাপ গাছটি দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে। এই গোলাপ গাছটিতে দীর্ঘদিন কোনো রকম পরিচর্যা করাই হয়নি, যার ফলে গাছের এই রকম অবস্থা হয়েছে। তো এই জুন মাসে আমরা যদি এই গোলাপ গাছ থেকে ফুল নিতে চাই তাহলে গোলাপ গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করতে হবে দেখে নিন। খাবার প্রয়োগ তো করবই, তার আগে আপনাদের বেশ কিছু কাজ সেরে ফেলতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গোলাপ গাছের বেশ কিছু ডাল শুকিয়ে গেছে। তো গোলাপ গাছের শুকনো এই ডালগুলো কেটে ফেলে দিতে হবে। শুকনো ডালগুলো কিন্তু গাছের মধ্যে একেবারেই রেখে দেবেন না। এছাড়াও টবের মাটিতে যদি আগাছা জন্মায় তাহলে সেই আগাছাগুলো তুলে ফেলে দিতে হবে। শুকনো ডাল, মরা ফুল, শুকনো পাতা, মরা পাতা সেগুলো সবই কেটে বাদ দিয়ে দিতে হবে এবং গাছ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত রকমের শুকনো ডাল, শুকনো পাতা কেটে ফেলে দিলাম। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই টবের মাটি একটু খুশে নিতে হবে। খুশে নেওয়ার পরেই আমরা খাবার প্রয়োগ করব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাটি কি সুন্দর একেবারে ঝরঝরে। এই রকম মাটিতে গাছ কিন্তু খুব ভালো হয়। এই সময় আমরা এই গরমে গোলাপ গাছের মাটিতে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করব না, কারণ রাসায়নিক সার মাটিতে দিলে মাটি আরও বেশি গরম হয়ে যাবে। তাই আমরা সবসময় চাইব গাছের মাটিতে জৈব খাবার প্রয়োগ করতে। আজকে আমি গোলাপ গাছের মাটিতে দুটো জৈব খাবার দেব।
এই দুটো খাবার দিলেই গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। প্রথমে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন এই খাবারটা হচ্ছে চা পাতা। এই চা পাতা কোনো ব্যবহার করা চা পাতা নয়, বাজার থেকে কেনা চা পাতা। তো আপনারা এই চা পাতা হাফ চামচ পনেরো দিন অন্তর গাছের মাটিতে দিতে পারবেন, হাফ চামচের বেশি কিন্তু দেবেন না। এরপরে আপনারা যে খাবারটি দেবেন তা হলো শুকনো পাকা কলার খোসা গুঁড়ো করা। এই পাকা কলার খোসা আপনারা খুব ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। তারপরে আপনারা দু চামচ এই রকম মোটামুটি আট থেকে দশ ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন। এই দুটো খাবার আপনারা পনেরো দিন অন্তর মাসে দুবার দিয়ে দেবেন। এই দুটো খাবারের মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট আছে, যা একটা গাছের জন্য কিন্তু খুবই দরকার। আর কলার খোসার মধ্যে যেহেতু পটাশিয়ামের মাত্রা অনেক বেশি থাকে, তাই ফুল আনতে সাহায্য করবে এবং চা পাতায় যেহেতু নাইট্রোজেনের মাত্রা বেশি থাকে, তাই গাছের গ্রোথ কিন্তু সুন্দর হবে। তাই এই দুটো খাবার আপনাদের এই মাসে দিতেই হবে। পাকা কলার খোসার পরিবর্তে আপনারা পেঁয়াজের খোসাও ব্যবহার করতে পারেন। এক লিটার জলে চার পাঁচটা পেঁয়াজের খোসা চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবেন। চব্বিশ ঘন্টা পরে যে তরল সারটি তৈরি হবে তাতে আরও ফিফটি পারসেন্ট প্লেন জল মিশিয়ে পনেরো দিন অন্তর আপনারা গাছের মাটিতে দিয়ে দেবেন, একই রেজাল্ট পাবেন। যখনই আপনারা লিকুইড খাবার গাছের মাটিতে দেবেন অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন। তো এই কয়েকটা টিপস যদি আপনারা ফলো করতে পারেন এবং এই খাবার দুটো যদি আপনারা এই মাসে দিয়ে যেতে পারেন, তাহলে এই জুন মাসেও আপনাদের গাছের গ্রোথ কিন্তু সুন্দর হবে এবং গাছ থেকে ফুলও পাওয়া যাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।